পাকিস্তানে ঢুকে ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছিল একাধিক জঙ্গি ঘাঁটি। অভূতপূর্ব সাফল্য পেয়েছে অপারেশন সিঁদুর অভিযান। তাই সিঁদুর অভিযানের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়ে সুজাপুর বিধানসভার কালিয়াচক ১ ব্লক বিজেপির উদ্যোগে রবিবার বিকেলে কালিয়াচকের বালিয়াডাঙ্গা রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে তিরঙ্গা যাত্রা শুরু হয়। কালিয়াচক টাউন লাইব্রেরিতে তিরঙ্গা যাত্রা শেষ হয়। এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপির সহসভাপতি মৌসুমী মিত্র, দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপির মহিলা মোর্চার জেলা সভানেত্রী সুতপা মুখার্জি, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার বিজেপির মহিলা মোর্চার সাধারণ সম্পাদক তাপসী পোদ্দার, কালিয়াচক ১ মণ্ডল সভাপতি সহ বিজেপি কর্মীরা।
আজকে কি নিয়ে প্রোগ্রাম করছেন?
আজকে কালিয়াচকে বিজেপির উদ্যোগে একটি তিরঙ্গা যাত্রা আমাদের অনুষ্ঠিত হলো। আমরা জানি বিগত দিনে যে পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছিল, বেছে বেছে 26 জন হিন্দুর যেভাবে প্রাণ চলে গেছিল, আতঙ্কবাদী যেভাবে অ্যাটাক করেছিল, তারই প্রতিবাদে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে অপারেশন সিন্দুর করেছিলেন, যে সাকসেস হয়েছিল এবং যাদের আতঙ্কবাদী যারা ছিল তাদের যে ঘাঁটিগুলো সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছিল। তো অপারেশন সিন্দুর নাম দিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী, সেই অপারেশন সিন্দুরের নাম করেই আমাদের এই পদযাত্রা, আজকের এই পদযাত্রা আমরা এখানেই শেষ করলাম। আমরা যারা বীর সেনানী তাদের উদ্দেশ্যে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে সম্মান জানিয়ে আজকের আমাদের এই কর্মসূচি।
আপনার নাম দিদি? আপনি কি পদের?
আমার নাম মৌসুমী মিত্র, আমি মালদা জেলা বিজেপির ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে আছি।
ঠিক।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.